আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুস্তাফিজ বিপাকে, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বাহাতের বুড়ো আঙ্গুলে চোট পেয়েছিলেন গত ফেব্রুয়ারিতে। সার্জারির পর আগামী মে মাসে তাকে পাওয়ার আশা করেছিল চেন্নাই সুপার কিংস, কিন্তু শেষ পর্যন্ত চোটের কারণে আইপিএলে পুরো আসর থেকেই ছিটকে গেলেন ডেভিড কনওয়ে। তার বদলে ছত্রিশ বছর বয়সী ইংলিশ পেসার রিচার্ড গিলসনকে নিয়েছে দলে চেন্নাই সুপার কিংস। ব্যাটারের পরিবর্তে বলার নেওয়ার বিষয়টি অবশ্য চেন্নাই ভক্তদের অবাক করবে না, কেননা হলুদ জার্সিতে কেবল একই মে পর্যন্ত সার্ভিস দিতে পারবেন কাটার মাস্টার মুস্তাফিজ রহমান। বাংলাদেশে বাহাতি পেসার বর্তমানে পাঁচ ম্যাচে দশ উইকেট নিয়ে দলটির সর্বোচ্চ উইকেট শিকারী, কিন্তু বিসিবি তাকে আইপিএল খেলার অনাপত্তিপত্র দিয়েছে একই মে পর্যন্ত। তাই চেন্নাইয়ের হয়ে আরও তিনটি ম্যাচ খেলতে পারবেন মুস্তাফিজ। এরপরই দেশে ফিরবেন কাটার মাস্টার এই বলার। তাই তার শূন্যতা পূরণে গ্লিসনকে নিয়েছে চেন্নাই। এর আগে কখনো আইপিএল না খেললেও B P L, the hundred, Big Bash, I L T S, T টোয়েন্টির মতো ফ্রাঞ্চাইজি লিগ খেলার অভিজ্ঞতা আছে গ্লিসনের। অন্যদিকে কনওয়েকে না পাওয়াটাও চেন্নাইয়ের জন্য হতাশারই বটে। গত বছর দলটিকে চ্যাম্পিয়ন করার পেছনে অসামান্য অবদান রেখেছেন কনওয়ে। পনেরো ইনিংসে একান্ন দশমিক উনষাট গড় আর একশো চল্লিশ স্ট্রাইক রেট ছুঁই ছুঁই। রানও করেছেন সাতশো বাহাত্তর রান বাহাতি এই ওপেনার। ফাইনালে গুজরাট টাইটান্সের বিপক্ষে সাতচল্লিশ রান করে হয়েছেন ম্যাচ সেরাও। তবে সবকিছু ছাপে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে আজ মুস্তাফিজ খেলবেন নাকি গ্লিসন, সেই চিন্তা ভাবনায় পড়েছে ভক্তরা। তবে সর্বশেষ মুস্তাফিজকে নিয়ে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে জয় পেতে মরিয়া চেন্নাই সুপার কিংস। এদিনও একাদশে দেখা যাবে বাংলাদেশি বাহাতি পেসারকে। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।